আসসালামু আলাইকুম। তোমরা যারা অনার্স প্রথম বর্ষে ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন এবং অনার্স এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আমাদের চ্যানেলটিকে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তি পরীক্ষা দিবে, আর তোমরা তো জানো যে তোমাদের ভর্তি পরীক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নেওয়া হবে। সো তোমাদের এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা নেবে, এইটার আবেদন কার্যক্রম কখন শুরু হবে এবং তোমাদের ভর্তি পরীক্ষাটি কখন হবে, এই দুইটা বিষয় নিয়ে আপডেট বিষয়টি শেয়ার করবো। মানে আপনি আপডেট পেয়েছি, সেই আপডেটটি শেয়ার করবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন এবং অনার্স ডিগ্রির এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের এই জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স কোর্সের ভর্তির আবেদন কার্যক্রম কখন শুরু হবে এবং ভর্তি পরীক্ষা কখন নেবে, এই সম্পর্কে the daily campus থেকে কিন্তু একটা নিউজ চব্বিশ তারিখে করা হয়েছিল ডিসেম্বরের, ঠিক আছে। সো নিউজে মূলত বলা হয়েছিল যে বিষয়টি জানা গেল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ। তো এখানে বিষয়টি বলা হয়েছিল যে তোমাদের আবেদন কার্যক্রমের নোটিশটি। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ভর্তি পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। অর্থাৎ তোমাদের যে যে নিউজটা প্রকাশ করা হয়েছিল, নিউজে বলা হয়েছিল যে তোমাদের পরীক্ষাটি বহু নির্বাচনী এমসিকিউ পদ্ধতির মাধ্যমে নেওয়া হবে এবং তোমাদের এই পরীক্ষার যে নোটিশ, ঠিক আছে, এই নোটিশটা চলতি সপ্তাহে প্রকাশ করা হবে। অর্থাৎ বিগত সপ্তাহের প্রকাশ করার কথা ছিল কিন্তু প্রকাশ করেনি। আর আমি প্রথম থেকে বলেছি যে তোমাদের নোটিশটি আগামী ডিসেম্বরের একদম শেষের দিকে দিবে, অর্থাৎ লাস্ট উইকে দিবে। সো আজকে ডিসেম্বরের উনত্রিশ তারিখ, এটা কিন্তু ডিসেম্বরের শেষ সপ্তাহ। সো তোমাদের এই নোটিশটা এই সপ্তাহে প্রকাশ করা হবে, ঠিক আছে। আর দুই তিন দিনের ভিতরে হয়তো প্রকাশ করা হতে পারে। তবে তোমাদের এই রানিং সপ্তাহ, আজকে রবিবার, এই রানিং সপ্তাহের ভিতরে তোমাদের এই অনার্স কোর্সের চূড়ান্ত একটা ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, অর্থাৎ নোটিশ দেওয়া হবে। নোটিশে তোমাদের সব কিছু দেওয়া থাকবে, কত তারিখ থেকে আবেদন শুরু হবে, কীভাবে আবেদন করতে হবে, কত টাকা লাগবে, কী কী বিষয় থেকে তোমাদের ভর্তি পরীক্ষা নেওয়া হবে, কত পাস মার্ক থাকবে, কোন বিষয়ে কতগুলো নাম্বার থাকবে, সব কিছুই সেখানে ডিটেলস দেওয়া থাকবে। যখন তোমাদের নোটিশটা দিবে তখন আমরা তোমাদের নোটিশটাই মূলত তোমাদের স্ক্রিনের মাধ্যমে শেয়ার করে তোমাদের ডিটেলস বুঝিয়ে দিব, ঠিক আছে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে সেই নোটিশ এবং তোমাদের অনার্স ভর্তির আপডেটগুলো পাওয়ার জন্য।
আর তোমাদের এখানে ভর্তি পরীক্ষা নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের থেকে যে আপডেটটি তারা দিয়েছে, মানে the daily ক্যাম্পাসকে, তা হলো তোমাদের এবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সময় এগিয়ে আসবে বলে জানিয়েছেন উপ উপাচার্য। তিনি বলেন, এখনও চূড়ান্ত তারিখ নির্ধারণ হয়নি, তবে আমাদের ভাবনা রয়েছে গুচ্ছের আগেই ভর্তি পরীক্ষা নিয়ে ভর্তি কার্যক্রম শুরু করার। মে মাসের প্রথম সপ্তাহে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা শুরু হবে, এটা হতে যাচ্ছে বলে গুচ্ছ মাসে গুচ্ছ ভর্তি পরীক্ষার আগে। অর্থাৎ তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে the daily ক্যাম্পাসকে যে বিষয়টি জানিয়েছে তা হলো তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষার আগেই তোমাদের ভর্তি পরীক্ষা নিয়েই তোমাদের ভর্তি কার্যক্রম শুরু করবে। অর্থাৎ তোমাদের মে মাসের প্রথম সপ্তাহে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা শুরু হবে। এই বিষয়টি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যিনি উপ উপাচার্য রয়েছেন তিনি the daily ক্যাম্পাসকে জানিয়েছেন, ঠিক আছে? সো তোমরা একদম শিওর থাকো যে তোমাদের ভর্তি পরীক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নেওয়া হবে, মানে হবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। কারণ অনেক ফেসবুকে অনেকেই পোস্ট করছে, অনেকেই স্প্যাম পোস্ট করছে যে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নাকি ভর্তি পরীক্ষা নেওয়া হবে না বা নেওয়া হবে কি না এই সম্পর্কে অনেকে অনেক ধরনের পোস্ট করছে। সো তোমরা একশো পার্সেন্ট শিওর থাকবা যে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এই চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ অর্থাৎ দুই হাজার পঁচিশ সাল থেকেই জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের ভর্তি পরীক্ষা আরম্ভ করা হবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। আর তোমাদের ভর্তি পরীক্ষা মূলত এমসিকিউ পদ্ধতির মাধ্যমে নেওয়া হবে, এমসিকিউ বহু নির্বাচনী পদ্ধতির মাধ্যমে নেওয়া হবে। হয়তো দেখা যাবে যে একশোটা এমসিকিউ দিতে পারে, ঠিক আছে, সেখানে পাঁচ মার্ক চল্লিশ রাখতে পারে। আর তোমাদের এখানে ভর্তি পরীক্ষার আবেদন কার্যক্রমের নোটিশ এই চলতি সপ্তাহে রানিং সপ্তাহে প্রকাশ করা হবে এবং তোমাদের আবেদন কার্যক্রম হয়তো দেখা যাবে যে আগামী জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে বা দশ তারিখের পরে গিয়ে শুরু হতে পারে। এবং তোমাদের আবেদন কার্যক্রম চলবে মূলত এক মাসেরও বেশি, ঠিক আছে, এক থেকে দেড় মাস আবেদন কার্যক্রম চলবে। তারপর তোমাদের কলেজে টাকা পয়সার লেনদেন আছে, আবেদন করার পর তোমাকে টাকা দিতে হবে, ফি দিতে হবে, তারপর তোমাকে কলেজ থেকে একটা অ্যাডমিট কার্ড দিবে, আর তোমার তারপর ভর্তি পরীক্ষা দিতে হবে আগামী মে মাসের শুরুতে, ঠিক আছে, প্রথম সপ্তাহে। যখন তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এই অনার্স কোর্সের যখন যে ধরনের আপডেট আসবে তোমাদের সাথে অবশ্যই অবশ্যই সেই আপডেট বিষয়টি শেয়ার করবো। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর একটা কারণে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমাদের অনার্স যে ভর্তি পরীক্ষা দিবে সেই ভর্তি পরীক্ষার সাজেশন আমাদের থেকে পাবে। আর তোমাদের অনার্স ভর্তি হওয়ার পরে তোমাদের অনার্স ফার্স্ট ইয়ারে প্রথম বর্ষে তোমাদের ইনকোর্স একটা এক্সাম হবে ছয় মাস পর, এবং তোমাদের আরেকটা এক্সাম হবে ফাইনাল এক্সাম, ঠিক আছে। সেই এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমাদের পাশেই আসে আমরা, তোমরা আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো, সবাই থাকবে, আল্লাহ হাফিজ।